মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটু চাষবাসের ব্লগ দেখাবো, তো তোমরা সবাই মন দিয়ে দেখবে লাস্ট পর্যন্ত। তো চলো আর বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, এখন বাংলার কার্তিক মাস চলছে আর ইংরেজির অক্টোবর মাস চলছে। তো এই সময় কি হয়, ধান গাছকে নষ্ট করার জন্যে উড়া পোকা, চুষা পোকা নামে দুই ধরনের পোকা ধান গাছে বসে ধানকে নষ্ট করে দেয়। তো এই উড়া পোকা চুষা পোকাকে দূর করার জন্যে আমি কিটা ওষুধ 15 গ্রাম আর এই সাইডে কাটা ওষুধ 10 গ্রাম, এই দুটো ওষুধকে একসঙ্গে গুলে পেয়ার মেশিনের মাধ্যমে যদি ধান গাছে দেওয়া হয়, তবে আপাতত এই উড়া পোকা আর চুষা পোকাটা বসবে নাই। আর এক টাঙ্কি জল দিতে হবে, এই টাঙ্কিটার ভিতরে 15 লিটার জল ধরে। তো এই 15 লিটার জলে ওই 15 গ্রাম 10 গ্রাম দুটো ওষুধকে একসঙ্গে মিশাই পর ধান গাছে দিতে হবে। তো এই কিটাপ আর কাটাপ দুটো ওষুধকে এই বোতলটায় ঢুকাই পর হালকা জল দিয়ে পর গুলতে হবে, তারপর পেয়ার মেশিনে ঢুকাবো। কিটাপ আর কাটাপ দুটো ওষুধকে যখন গুলছিলাম দেখি গাদা ফ্যান হচ্ছিলো, ভালো করে গুলাও যাচ্ছিলো না বোতলটার ভিতরে। তো চলো এবারে গুলা হয়ে গেছে ওষুধটা, এবারে ঢুকাই দিই জলদি জলদি, ধান গাছে ওষুধ দিতে হবে। তো যারা যারা ধান চাষ করো তোমরা সবাই এখন দেখবে উড়ো পোকা চুষো পোকা বসছে, তো অভিজ্ঞ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে তোমরা সবাই ওষুধ দিবে, না হলে ধানটা নষ্ট হয়ে যাবে। তো পেয়ার মেশিনে ওষুধ গুঁড়ো হয়ে গেছে। তো চলো এবারে ধান গাছে ওষুধ দেবো। যে ধান খেতে আমি ওষুধ দিচ্ছি সেই ধান খেতেতে একদিন ধান লাগানোর ভিডিও করেছিল। আর কিছুদিন দেরি করলেই ওই উড়া পোকা চুষা পোকা দুটো পোকা মিলে এই ধানটাকে পুরো নষ্ট করে দিত। কেননা এখন ধানের শীষ বেরাবে, তো এই সময়টাতে ওই উড়া পোকা চুষা পোকাটা বসে। তো চলো এবারে কীটনাশকটা ভালো করে দিই।
মুখটা দেখাবে, মুখটা দেখাচ্ছে,
দেখো আমাকে দেখো।
নিজের দিকে মুখটা কর।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ স্প্রে মেশিনটা কাঁধে রাখিছি, এটা 15 লিটার জল আছে, প্লাস কাদায় হাঁটিয়ে হাঁটিয়ে পর ধান গাছে ওষুধ দিতে হয়। তো আমি আর বাবা দুজনে মিলে ওষুধ দিতে আসছিলাম, তো আমার দেওয়া শেষ হলে এবারে বাবা দিবে, কাঁধটা ধরে যাচ্ছিলো। তো বন্ধুরা, আজকে ব্লগটা এটাই ছিল। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আবার নতুন ভিডিওতে দেখা হবে, আজকের মতো বিদায়।